আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তের প্রভাব, ক্রেতাদের উপর আরও বাড়বে চাপ। যেসব পণ্যে ভ্যাট বাড়ানো হয়েছে সেগুলো সাধারণ মানুষ সবাই ব্যবহার করে, এতে পণ্যমূল্য বাড়বেই। এটির চাপ মানুষের উপর আসবে। করের চাপে আরেক দফা বাড়বে জীবনযাত্রার ব্যয়। শতাধিক পণ্যের শুল্ক কর বৃদ্ধি, কষ্টে চলা মানুষের উপর চাপ আরও বাড়ল। আইএমএফের শর্ত মানতে এই সিদ্ধান্ত সরকারের। ভরা মৌসুমেও চালের দাম বস্তায় বেড়েছে সর্বোচ্চ 700 টাকা। চালবাজ চক্রের চড়া চালের বাজার, বাড়তি দামে ভোক্তার নাভিশ্বাস। তদারকির মাধ্যমে মূল্য নিয়ন্ত্রণে আনা হচ্ছে বলে জানান ভোক্তা অধিদপ্তর। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে মতপার্থক্য। সংস্কার কমিশন ভাবছে ইউপি, পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ ও সিটি কর্পোরেশনকে একই আইনের আওতায় আনার। বিএনপি চায় জাতীয় নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর। স্থানীয় নির্বাচন আগে চায় জাতীয় নাগরিক কমিটি। শেখ হাসিনার ঘনিষ্ঠদের থেকে ফ্ল্যাট উপহার, মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ সিদ্দিকী। উত্তরসূরির সংক্ষিপ্ত তালিকা তৈরি করছে স্টার মার। ফ্ল্যাট উপহার নিয়ে কোনো অন্যায় করেননি দাবি টিউলিপের মুখপাত্রের। লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার যত্নে দুই পুত্রবধূ, সঙ্গ দিচ্ছে নাতনিরাও। স্বাস্থ্য পরীক্ষা শেষ হতে পারে কাল। খালেদা জিয়া ও তারেক রহমান দেশের বাইরে, স্বস্তি ও উদ্বেগ দুটোই বিএনপিতে। দলের নেতাকর্মী সহ জনমনে প্রশ্ন উঠেছে, খালেদা জিয়া চিকিৎসা শেষে স্বাভাবিকভাবে ফিরতে পারবেন কিনা। আবার অনেকে মনে করেন উন্নত চিকিৎসা নিয়ে দেশে ফিরবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা -2-র কথা বলে এটা আসলে তাদের চিন্তা ও ইচ্ছার কথা, তাদের এই আশা জীবনেও পূরণ হবে না বলে তিনি জানান। বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চাই। এনডিটিভির প্রতিবেদন, অখণ্ড ভারত সেমিনারে বাংলাদেশ ও পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছে নয়াদিল্লি। ভারতীয় আবহাওয়া বিভাগের 150 বছর পূর্তি উপলক্ষে এই সেমিনারের আয়োজন করা হয়।
আস্থাহীনতার সংকটে বিনিয়োগ, উচ্চ সুদের হার, বন্ধ হচ্ছে শিল্প কারখানা, নতুন বিনিয়োগে ভাটা। অতীতের ভুল নীতির কারণে বিনিয়োগ চলে গেছে বলে জানান অর্থ উপদেষ্টা। বিনিয়োগ ছাড়া অর্থনীতি পুনরুদ্ধার হবে না বলে অভিমত বিশেষজ্ঞদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্পকে সাজা, তবে জেল জরিমানা নয়, অভিযুক্ত হওয়ার তথ্য রেকর্ডে থাকবে। পর্ণ তারকাকে ঘুষে তথ্য গোপন মামলায় দোষী সাব্যস্ত হন ডোনাল্ড ট্রাম্প। আরও ভয়াবহ রূপে দাবানল, পুড়ল 32,000 একর জমি, মৃত্যু বেড়ে 10 জন, ক্ষতি 5,000 কোটি ডলার। লুটপাটের অভিযোগে গ্রেফতার 20। দাবানলে বাড়িহারা হলিউডের বহু তারকা। পরিস্থিতি মোকাবেলায় রাত্রিকালীন কারফিউ, পেছালো অস্কার পুরস্কারের আসর। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে রাশিয়া বলছে, ট্রাম্পের সাথে আলোচনায় প্রস্তুত আছেন পুতিন। গাজায় সরকারি তথ্যের চেয়ে 40% বেশি নিহত, ল্যানসেটে গবেষণার প্রতিবেদন। গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হলেও চুক্তি হয়নি। একদিনে নিহত আরও 70 ফিলিস্তিনি। ইসরায়েলি হামলা চলছেই, প্রাণহানি ছাড়ালো 46,000-এ। নতুন রাজধানী পাচ্ছে ইরান। ইরান সরকারের মুখপাত্র বলছেন, মাকরানে অবশ্যই আমাদের নতুন রাজধানী হবে, এতে আমাদের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্প্রসারণ ঘটবে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।